শনিবার দুটো ঝড়ের সাক্ষী থাকল ইডেন গার্ডেন্স। প্রথমে আন্দ্রে রাসেলের ব্যাটে, দ্বিতীয়বার হেনরিক ক্লাসেনের ব্যাটে। দ্বিতীয় ঝড়ের কারণে একটা সময় হেরে যাওয়ার উপক্রম হয়েছিল কলকাতার, তা হলো না হর্ষিত রানার সৌজন্যে। তরুণ জোরে বোলার দাম দিলেন শ্রেয়াস আইয়ার, গৌতম গম্ভীরের আস্থার। শেষ ওভারে বল করতে এসে মাথা ঠান্ডা রেখে কালাসানকে ফেরালেন। দুটো উইকেট নিয়ে ১৩ রান ধরে রেখে জিতিয়ে দিলেন কেকেআরকে। কলকাতার তোলা ২০৮ রানের জবাবে হায়দ্রাবাদ থেমে গেল ২০৪ রানেই। শনিবার পরতে পরতে ম্যাচের রং বদলালো। ম্যাচের শুরুর দিকে যদি হায়দ্রাবাদের বোলারদের দাপট দেখা যায়, তাহলে পরের দিকে কলকাতার ব্যাটারদের আক্রমণ দেখা গেল। আবার হায়দ্রাবাদের ইনিংস চলার সময় ম্যাচের পরিস্থিতি প্রায় বদলে যাচ্ছিল। কখনো মনে হচ্ছিল কলকাতা জিতবে, আবার কখনো হায়দ্রাবাদ। বরুণ চক্রবর্তীর ১৭তম ওভার থেকে ২৬ রান ওঠার পর ইডেনের ১০৫০ জনতা এবং টিভিতে খেলা দেখা অগণিত দর্শক ধরিয়ে নিয়েছিলেন ম্যাচ হাত থেকে বেরিয়ে গিয়েছে। নাটকের তখনও বাকি ছিল। হর্ষিত যে শেষ ওভারে এত ভালো বল করবেন এটা অনেকেই ভাবতে পারেননি। Phil Salt, Andre Russell, Henry ক্লাসেনের মতো এত ভালো পারফরমারদের পরেও হর্ষিতের নাম আলাদা করে উল্লেখ করার মতোই। কোনো মতে প্রথম ম্যাচ জিতলেও এই কলকাতা দলকে নিয়ে চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। তার মধ্যে প্রথম চিন্তা অবশ্যই মিচেল স্টার্ক। ২৪ কোটি ৭৫ লক্ষ টাকা দিয়ে যাকে কেনা হয়েছে, যার প্রতিটি বলের দাম ৬ লক্ষ টাকা, তিনি ৪ ওভারে দিলেন ৫৫ রান, প্রতি ওভারে ১৩.৭৫, উইকেট মাত্র একটি। হর্ষিত সুরজের মতো ভারতীয় ক্রিকেটাররা অখ্যাত তরুণেরা স্টার্কের থেকে ভালো বল করলেন। এই বোলারের পিছনে কেন কলকাতা ছুটল আর কেনই বা এত টাকা খরচা করল তা দল পরিচালন সমিতি ভালো বলতে পারবে। এই স্টার্ককে নিয়ে যে স্বপ্ন দেখা যায় না, এটা প্রথম ম্যাচেই বোঝা গিয়েছে। স্টার্কের পিছনে যে খরচ হয়েছে তাতে স্বদেশি কয়েকজন বোলার অনায়াসে পাওয়া যেত। দ্বিতীয় চিন্তার কারণ অবশ্য ভঙ্গুর ব্যাটিং। কেন ওপেনিং জুটিতে আচমকা বদল করা হলো, কেন মিডিল অর্ডার ওভাবে ভেঙে পড়ল, তার কারণ খুঁজতে হবে দ্রুত। টপ অর্ডার ভালো না করলে পরের দিকের ম্যাচগুলিতে বিপদে পড়তে পারে কলকাতা। কলকাতা প্রথম চমকটা ছিল ওপেনিং জুটিতেই। শুক্রবার পর্যন্ত শোনা যাচ্ছিল ভেঙ্কটেশ আইয়ারের সঙ্গে ফিল সল্ট বা রহমানুল্লাহ গুরবাজের মধ্যে কেউ ওপেন করতে পারেন। ম্যাচের আগে টিম হ্যান্ডেলে সল্টের হাতে টুপি তুলে দেওয়া নিশ্চিত হয়ে গেল যে তিনি খেলছেন। কিন্তু কলকাতা ব্যাট করতে নামার সময় চমক। সল্টের সঙ্গে যিনি এগিয়ে এসেছিলেন ক্রিজের দিকে তিনি ভেঙ্কটেশ নন, তিনি সুনীল নারিন। অতীতে তাকে ফাটকা হিসেবে ওপেনিংয়ে খেলানো হয়েছে, কিন্তু আইপিএলের প্রথম ম্যাচে এই পরীক্ষা কেন? যা হওয়ার ছিল তাই হলো। নারিন কোনো অবদান রাখতেই পারলেন না, উল্টে নিরামিষ একটা বলে রান আউট হয়ে গেলেন। সল্ট অনেক আগেই রান নেবেন না বলে জানিয়েছিলেন, ততক্ষণে নারিন মাঝ পিচে। সবচেয়ে বড় কথা, ফিল্ডার বল ছোড়ার আগে ক্রিজে ফেরার আগ্রহটুকু পর্যন্ত দেখালেন না তিনি। হেলতে দুলতে ফিরতে গেলেন। শাহবাজ আহমেদের থ্রো সরাসরি উইকেট ভেঙে দিল। এরপর কলকাতা দলের ব্যাটাররা এলেন আর গেলেন। ভেঙ্কটেশ ৩ নম্বরে নামলেন। উল্টো দিকে সল্ট আগ্রাসী খেলতে থাকা সত্ত্বেও নিজের অনাবশ্যক ঝুঁকি নিতে গেলেন। নটরাজনের বলে যে শটটি খেললেন তার কোনো দরকারই ছিল না, সোজা গেল মার্কো জনসনের হাতে। পরপর দুটো উইকেট পড়ায় দরকার ছিল এমন একজনের যিনি ধরে খেলতে পারেন।
নীতিশ রানাকে নামানো যেত, এখানেই ভুল করল কলকাতা। নামলেন শ্রেয়াস আইয়ার। দ্বিতীয় বলেই তাড়াহুড়ো করে ছয় মারতে গেলেন, কভারে ক্যাচ ধরতে প্যাট কামিন্সের কোনো অসুবিধেই হলো না। এখানেই কলকাতা ক্রিকেটের সাহসিকতা থামেনি। নীতিশই বাদ যায়নি সেই তালিকা থেকে। দিব্যি সল্টের সঙ্গে খেলছিলেন, একটি ছক্কা মেরে আত্মবিশ্বাস বাড়িয়েছিলেন। হঠাৎ করে ডানহাতি হওয়ার প্রচেষ্টা দেখা গেল। রিভার্স সুইপ খেলতে গিয়ে মার্কান্ডের বলে ক্যাচ দিলেন রাহুল ত্রিপাঠীর হাতে। ইডেন প্রত্যাশা করেছিল রিঙ্কু সিংহকে, বদলে নামলেন আর এক সিংহ, তার নাম রমনদীপ। শ্রেয়াস নীতিশের মতো অপরিণত মানসিকতা তিনি দেখাতে চাননি। ধরে ধরে খেলে ইনিংসটা এগানোর সিদ্ধান্ত নিলেন। উল্টো দিকে যে সল্ট আগ্রাসী ছিলেন তিনিও কিছুটা গুটিয়ে রমনদীপের মতোই ধীরে চলা নিতে নিলেন। তাতে রান তোলার গতি কমে গেল ঠিকই, কিন্তু কলকাতার ব্যাটিং ধস সামাল দেয়া গেল। রমনদীপ মারার বল মারছিলেন, ধরার বল ধরে খেলছিলেন। পঞ্চম উইকেটে সল্ট রমনদীপের 54 রানের জুটি কলকাতাকে অনেকটাই এগিয়ে দিল। কয়েক বলের ব্যবধানে সল্ট এবং রমনদীপ ফিরে যাওয়ার পর আবার চাপে পড়েছিল কলকাতা, কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন একা তিনি Andre Russell. গত মরশুমে তার ব্যাটে রানের আশায় হাপিত্যেশ করে বসেছিলেন কলকাতার ক্রিকেট প্রেমীরা, কিন্তু russell ঝড় ওঠেনি। শনিবার ইডেনে russell ঝড় তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করল। প্রথম কয়েকটা বল ধরে খেলছিলেন, কিন্তু স্পিনাররা আসতেই রুদ্রমূর্তি ধারণ করলেন। মার্কান্ডের এক ওভারে মারলেন 3টি ছয়। আপনার কি মনে হয় এই russell ঝড় আমরা কি আগামী দিনে কলকাতায় খেলার দেখতে পাবো? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।